আসসালামু আলাইকুম। সত্যি আজকে প্রবাসীদের জন্য একটি সুখবর। আরব আমিরাতে দণ্ডপ্রাপ্ত সেই সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করা হয়েছে। আপনারা সবাই জানেন, সংযুক্ত আরব আমিরাত ফেডারেল আদালতের দোষী সাব্যস্ত হওয়ায় সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। শিগগিরই তাদের বাংলাদেশে পাঠানো হবে। মঙ্গলবার সকালে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। আমরা অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এবং সকল উপদেষ্টা, এছাড়াও যেসব মানবাধিকার সংস্থা কাজ করেছে তাদের প্রতি। কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় দেশটির একটি আদালত। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তেপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমিরাতের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আমিরাতি নিউজ এজেন্সি তখন জানিয়েছিল, কারাদণ্ডের মেয়াদ শেষে তাদের দেশে পাঠানো হবে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছিল, ওই ব্যক্তিরা তাদের নিজ দেশের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছিলেন। তারপর গত আঠারোই August Foundation for Law and ডেভেলপমেন্টের, সংক্ষেপে যেটাকে ফ্লাড বলা হয়ে থাকে, ওই সংগঠনের chairperson senior advocate Fauzia Karim এক সংবাদ সম্মেলনে দাবি করেছিলেন, তখনকার সময়ে যারা যখন ওই প্রবাসীরা আন্দোলন করেছিল, তারপর তাদেরকে গ্রেফতার করা হয়েছিল, এরপর আদালত সাজা দিয়েছিল, তখন দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা দুবাইয়ের কর্মকর্তাদেরকে জানিয়েছেন এরা সন্ত্রাসী প্রবাসী আন্দোলনকারীরা যারা ওই আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং তারা স্বাধীনতা বিরোধী, এদেরকে অ্যারেস্ট করলে ওনাদের কোনো আপত্তি নেই। চিন্তা করতে পারেন যে কি ধরনের আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায় ছিল এবং এটি তারা করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও প্রত্যেক দূতাবাসে চিঠি দেওয়া হয়েছে যে ওই আন্দোলনকারীদেরকে চুপ করাতে হবে, শাস্তি দিতে হবে। আওয়ামী লীগ সরকার কাউকেও ছাড়েনি এবং সেটা আমরা জানি। হ্যাঁ, তো তারই ধারাবাহিকতায় কিন্তু ওই কাজটি তখন দূতাবাসের কর্মকর্তারা করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখন এই বার্তাটি যায়। আঠারোই অগস্ট ফাউজিয়া করিম বলেছিলেন, দুবাইয়ের যিনি consul general B M Jamal Hossain সেখানে অবস্থান করছেন, তিনি সবচেয়ে দায়ী ব্যক্তি, কারণ সাতান্ন জন কারাদণ্ড যে দেওয়া হয়েছিল তখন আদালতে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি দূতাবাস থেকে, বরং ওই আন্দোলনকারীদেরকে স্বাধীনতা বিরোধী তিনি বলেছিলেন। ফাউজিয়া করিম আরও বলেন, শুধু সাতান্ন জন নয়, আরও বেশি লোকজন গ্রেফতার করা হয়েছে অনেকে ট্রেসলেস হয়ে গিয়েছেন, অনেকে যারা গ্রেফতার হয়েছেন তাদের আত্মীয় স্বজন যোগাযোগ করেছেন, কারণ তারা কোনো খবর পাচ্ছেন না ওই প্রবাসীদের। ওই ঘটনার পর যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ও জাতীয় মানবাধিকার কমিশন নিন্দা জানিয়েছিল। আমাদের বাংলাদেশি প্রবাসীরাও এ নিয়ে প্রচুর লেখালেখি করেছেন, গণমাধ্যমে এগুলো খবর প্রকাশ করা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে নিন্দা জানানো হয়েছে। আর আজকে এই খবর শোনার পর যে আমি একজন প্রবাসী হিসেবে এত খুশি হয়েছি এবং আমার সেই খুশি আমি বলে বোঝাতে পারবো না। অসংখ্য ধন্যবাদ আবারও যারা কাজ করেছেন, মানবাধিকার সংস্থা থেকে শুরু করে ফাউজিয়া করিম এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্য। আর আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতে পারেন এই বাংলাদেশের জন্য। আমাদের অগাধ বিশ্বাস এবং আস্থা আছে ওনার প্রতি। এগিয়ে যাক আমার বাংলাদেশ।